وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلا بعضهم إلى بعض قالوا أتحدثونهم بما فتح الله عليكم بما فتح الله عليكم ليحاجوكم به عند ربكم أفلا تعقلون। وإذا لقوا الذين آمنوا قالوا آمنا। যখন ইহুদিরা মুমিনদের সাথে সাক্ষাৎ করত তখন মুমিনরা তাদেরকে জিজ্ঞাসা করত, তোমরা কি মুহাম্মদের উপরে ঈমান আনো নাই যে মুহাম্মদের কথা তোমাদের পিতৃপুরুষদের উপরে যেই কিতাব তাওরাত নাজিল করা হয়েছিল সেই কিতাবের মধ্যে এর ব্যাপারে সবিস্তারে উল্লেখ রয়েছে? মুমিনদের প্রশ্নের জবাবে ওই ইহুদিরা বলতো, হ্যাঁ হ্যাঁ আমরা বিশ্বাস করি। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, তারা অকপটেই বলে দিত, হ্যাঁ হ্যাঁ আমরা বিশ্বাস করি, আমাদের পিতৃপুরুষও এই কথাই বলে গেছেন। তবে কথা হচ্ছে আমাদের পিতৃপুরুষদের সময়ে যে নবী আসছিল মুসা, সেই নবী হচ্ছে আমাদের নবী, আর যে মুহাম্মদের কথা আমাদের কিতাবে উল্লেখ আছে তিনি হচ্ছেন তোমাদের নবী। মানে বর্তমান সময়ে যে সকল ইহুদিরা আছে তারা বলতেছে যে আমাদের কিতাবে তোমাদের নবীর ব্যাপারে, তোমাদের মুহাম্মদের ব্যাপারে যা উল্লেখ আছে তা সত্য, কিন্তু কথা হচ্ছে আমাদের নবী ছিল মুসা, আমাদের বাপদাদারা যেহেতু নবী পাইছে মুসাকে, তো আমাদের নবীও কি মুসাই। এখন তোমাদের জমানায় যে মোহাম্মদ আসছে তিনি শুধু তোমাদের নবী, আমাদের নবী না। পিতৃপুরুষরা যে নবীকে পাইছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, সে নবীকে কি তারা মানতে পারছে? এতদিনের জুমার আলোচনার ভিতরে আপনারা কি বুঝলেন, কি শুনলেন, কি জানলেন, কি সবক নিলেন যে বনি ইসরাইল জাতি মুসাকে খুব মানছে, মানছে না ত্যক্ত বিরক্ত করছে, প্রশ্নের উপর প্রশ্ন করে তাকে যন্ত্রণা দিয়েছে, বারবার গোঁড়ামি করছে। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর ফলে কি পাইছেন? কষ্ট ছাড়া কিছু পায়নি। দুনিয়া থেকে তিনি কষ্ট পেয়ে বিদায় নিছেন। খুব বেশি উম্মত নিয়ে তিনি দুনিয়া থেকে যাইতে পারে নাই, অধিকাংশ উম্মতে গুমরা হয়ে গেছে। তো তারা তাদের পিতৃপুরুষদের যেই বর্ণনা তারা দিচ্ছে যে আমাদের পিতৃপুরুষরা যে নবী পাইছে সেই নবী আমাদের নবী, আর তোমরা যে নবীর কথা বলছো সেই নবীর কথা আমাদের কিতাবে আছে ঠিক, কিন্তু উনি তোমাদের নবী, আমাদের নবী না। এটা হচ্ছে ইহুদিদের একদলের বক্তব্য। তো অন্য ইহুদিরা তাদের এই বক্তব্য শুনে তাদেরকে বলতো, ওয়াইযা খালা বা'দুহুম ইলা বা'দিন ক্বালু আতুহাদ্দিসুনাহুম বিমা ফাতাহাল্লাহু আলাইকুম। অন্য ইহুদিরা বলতো যে তোমরা কি মুমিনদের কাছে এই কথা স্বীকার করো যে মুহাম্মদ সত্য নবী? তোমরা কি মুমিনদের কাছে এই কথা স্বীকার করো যে যে মুহাম্মদ শেষ নবী? তোমরা কি এই কথা স্বীকার করো যে যে তোমাদের কিতাবে মুহাম্মদের ব্যাপারে যেই গুণাবলী সম্পর্কে আলোকপাত করা হয়েছে সেগুলো সত্য? তোমরা যদি মুমিনদের কাছে এই কথা স্বীকার করো তাহলে তো মুহাম্মদ যে সত্য নবী এটা তো সত্য হয়ে যায়, মুহাম্মদ যে সত্যবাদী এটা তো সত্য হয়ে যায়, মুহাম্মদ যে শেষ জমানার নবী এটা তো সত্য হয়ে যায়। সুতরাং তোমরা যে চিন্তা নিয়ে, যে ফিকির নিয়ে, যে হেকমত নিয়ে মুমিনদের সাথে কথোপকথনে করতে গিয়ে মুহাম্মদকে সত্য বলে দাবি করো, মুহাম্মদকে সত্য বলে স্বীকৃতি করে নাও, এটা তো দুনিয়ার জগতে তোমাদের জন্য কিছুদিনের লাভজনক হবে, কিন্তু আখিরাতের ময়দানে মুমিনরা তোমাদের এই কথা ধরেই আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যাইবে, আল্লাহর কাছে প্রিয় হয়ে যাইবে। তোমরা এই কথা মুমিনদের সাথে শেয়ার করিও না। তোমরা দুনিয়াতে যে ফিকির নিয়ে, যে চিন্তা নিয়ে, যে অপকৌশল নিয়ে মুমিনদের কাছে বলো বা নিজেদের ইমানকে জহের করার জন্য, যাতে মুমিনরা বুঝে যে আমরা মুসলমান, যদিও তারা প্রকৃতপক্ষে মুসলমান নয়, প্রকৃতপক্ষে মুসলমান নয়, কিন্তু তারা বাহ্যত দৃষ্টিতে ওপরে ওপরে মুমিনদের সাথে এই কথা শেয়ার করতো যে আমরা মুসলমান, আমরা মুমিন, আমরা মুহাম্মদকে স্বীকার করি। তো আরেক দল ইহুদি তাদের এই কথা শুনে বলতো, তোমরা উপরে উপরেও স্বীকার করিও না যে মুহাম্মদ সত্য। তোমরা যদি উপরে উপরে স্বীকার করে নাও তখন এই মুসলমানরাই কিয়ামতের দিবসে তোমাদের বিরুদ্ধে মামলা করবে। তারা বলবে যে এই ইহুদিরাই স্বীকার করে নিয়েছিল যে মুহাম্মদ সত্য, এরপরও তারা মুহাম্মদকে অস্বীকার করেছে। তো আল্লাহ তাআলা তাদের সত্য মিথ্যা সব কিছু জানেন কি জানেন না? ওই কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলছেন, আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। যত ফিকির করে, যত চিন্তা করে, তারা যদি এটা বুঝাতে চায় মুমিনদেরকে, এটা জানাতে চায় যে তারা মুমিন, তারা মুহাম্মদকে সত্য হিসেবে গ্রহণ করে নিয়েছে, কিন্তু তারা ভিতরে তো অন্য একটা নিয়ত নিয়ে বসে আছে। আল্লাহ বলছে তারা গোপনে কোন নিয়ত নিয়ে বসে আছে, কোন মিশন নিয়ে বসে আছে, এটা আল্লাহ জানেন। এটা কে জানেন? আল্লাহ জানেন। আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। তারা জানে না, আল্লাহ জানেন। মা ইউসিরুনা, তাদের কলবের মধ্যে গোপনীয় নিয়তটা কি। তারা যে মুসলমানদের সাথে সাক্ষাৎ হইলেই যে বলে আমরা ঈমান এনেছি, মুহাম্মদকে বিশ্বাস করলাম, মুহাম্মদকে মেনে নিলাম, আসলে কি তারা মেনে নিল? তাদের ভিতরের অভ্যন্তরীণ কথাটা তো মুসলমানরা বুঝতে পারবে না আমি আল্লাহ ছাড়া। তো সুতরাং মুনাফিক ইহুদিরা যতই ষড়যন্ত্র করুক না কেন, যতই কলকাঠি নাড়াক না কেন, তারা বাহ্যত দৃষ্টিতে যদি মুমিন দাবি করে নেয়, আমি তো তাদের ভিতর হালত সম্পর্কে জানি, তো আমি ভালো করে জানি তারা তো বাহ্যত দৃষ্টিতে মুমিন, কিন্তু অভ্যন্তরীণ দিক থেকে তারা সবচেয়ে বড় মুনাফিক ও গাদ্দার। এটা আল্লাহর বক্তব্য। তা আল্লাহ বলছে আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। ওয়া মা ইউলিনুন, ইউলিনুন দ্বারা উদ্দেশ্য হলো ওই যে একদল ইহুদি মুমিনদের কাছে গিয়ে বলতো, মুমিনদের কাছে গিয়ে প্রকাশ করত যে মুহাম্মদ সত্য নবী। তো আল্লাহ বলছে তারা যে বলছে মুখে মুখে মুহাম্মদ সত্য নবী, আসলে কি এটা তাদের দিলের কথা, না শুধু গনিমত মাল পাওয়ার জন্য এই কথাগুলো বলে, না শুধু সামাজিকতা রক্ষার জন্য এই কথা বলে, না সুবিধা পাওয়ার জন্য এই কথা বলে, না ধনসম্পদের লোভে এই কথা বলে, না মান মর্যাদার লোভে এই কথা বলে? আল্লাহ জানেন কি জানেন না? আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে আল্লাহ রসুলকে সব কিছু জানিয়ে দেওয়ার পরেও আল্লাহ রসুল কোনো অ্যাকশন নেন নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলেছিলেন, প্রিয় নবী আমার, আপনি তো মুনাফিক সম্পর্কে জানেন, ইহুদিদের সম্পর্কে জানেন যে কারা আপনার সাথে গাদ্দারি করছে, কারা মুমিনদের সাথে ছলছাতুরি করছে, কপটতার স্বভাব কাদের মধ্যে রয়েছে, আল্লাহ তো আপনাকে জানাই দিছে। তো আপনি তাদের নামগুলো আমার কাছে বলেন, আমার কাছে ব্যক্ত করেন, আমি সবগুলাকে ধরে জবাই করে দিয়ে আসি, সবগুলার কল্লা ফালাই দিয়ে আসি। তো হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার জবাবে বলেছিলেন যে ওমর, না না না, এখনো সময় হয় নাই, এখনো সময় হয় নাই। আর আমি তো এই জমানার শেষ নবী, কিয়ামত পর্যন্ত সবার নবী রহমাতুল্লিল আলামিন, আমি তো কোনো উম্মতকে গায়েল করার জন্য দুনিয়াতে প্রেরিত হই নাই, আমি তো কোনো উম্মতকে নষ্ট করে দেওয়ার জন্য, কোনো উম্মতের ধ্বংস হোক এই জন্য আমি দুনিয়াতে প্রেরিত হইনি, আমি তো সবার জন্য রহমত। সুতরাং আল্লাহর পক্ষ থেকে আমার কাছে যদি এই বার্তা আসে যে এই মুনাফিক এ তোমার সাথে গাদ্দার করে, কিন্তু আমি রহমাতুল্লিল আলামিন কিভাবে আমার উম্মতকে ধ্বংসের জন্য বদদোয়া করতে পারি বা তাকে শেষ করে দেওয়ার জন্য কিভাবে আমি তোমাকে হুকুম দিতে পারি? আর তার চেয়ে বড় কথা হচ্ছে, যখন সারা পৃথিবীর সারা মদিনাবাসী জানবে এরা ইহুদি, এরা মুনাফিক, এরা রসুলকে মানে না, মুহাম্মদকে মানে না, তখনই তাদের বিরুদ্ধে কোনো না কোনো অ্যাকশন নেওয়া হবে। কিন্তু এটা তো আমি জানি মাত্র, আর তুমি জানো, আর কিছু সাহাবী জানে, এছাড়া কেউ জানে না যে এরা যে মুনাফিক। এখন যদি আমি তোমাকে তাদেরকে মেরে ফেলার জন্য বলে দেই, তখন অন্যান্য মদিনাবাসীরা বলবে মুহাম্মদ তার আভিজাত্য রক্ষার জন্য, মুহাম্মদ তার তার শান শওকত বুলন্দ করার জন্য, মুহাম্মদ তার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, মুহাম্মদ তার জায়গাকে উড্ডীন করার জন্য উমরকে দিয়ে সবগুলোকে মেরে ফেলছে। সুতরাং মুহাম্মদের উপরে আর ঈমান আনা যাবে না। মানুষ যাতে এই ধরনের সন্দেহ আমার উপরে না করতে পারে, ওমর এখন তোমাকে কিছুই করতে হবে না, আমার থেকেও কোনো অনুমতি নাই। কখনো শুনেছেন জীবনের শেষ পর্যন্ত কোনো ইহুদিকে তিনি কষ্ট দেন নাই, জীবনের শেষ পর্যন্ত কোনো মুনাফিককে তিনি কষ্ট দেন নাই, কিন্তু যারা মুনাফিকি করে গেছে তারাই তাদের অপকর্মের কারণে কষ্টে লাঞ্ছিত হয়েছে। আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করেছেন।